দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি কেরানীগঞ্জ আটিবাজার চণ্ডীপুর। আজকে প্রতিবেদনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটি খামারে কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন সেই সম্পর্কে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা খামারের ভিতরে প্রবেশ করেছি। আমরা এই খামার সম্পর্কে জানবো। আমরা দেখতে পাচ্ছি এখানে এই খামারে বেশ কিছু গরু দেখা যাচ্ছে। আপনারা দেখুন, আমরা দেখতে পাচ্ছি গরু বিভিন্ন জাতের, অস্ট্রেলিয়ান, জার্সি, ফ্রিজিয়ান, এরকম অনেক জাতের গরু আছে। আমরা এ বিষয়ে খামারের যিনি মালিক তার সাথে কথা বলে জানানোর চেষ্টা করব। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখি। আমরা খামারের ভিতরে ঢুকে গেছি। দর্শক আমরা দেখতেছি গরুটি আমাদের দিকে তাকাচ্ছে। এ বিষয়ে আমরা এখানে বেশ কিছু গাভী গরু আছে এবং কিছু বাছুর দেখা যাচ্ছে, ষাঁড় গরু আছে, আরো অনেক কিছুই দেখতে পাচ্ছি আমরা। আমরা এ বিষয়ে খামারের যিনি মালিক তার সাথে কথা বলবো। আমরা মালিক আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
নামটা জানতে পারি ভাইয়া?
আমার নাম সলিম হোসেন।
সলিম হোসেন। আচ্ছা, আমরা আপনার এই খামার সম্পর্কে জানতে চাচ্ছি, আপনি এই খামারটি কি চিন্তা থেকে শুরু করলেন?
এই যে আমাদের এলাকায় আরো লোক করতেছে, দেখতেছি লাভ হইতেছে, ওইভাবে চিন্তা ভাবনা করে আমিও শুরু করলাম।
আচ্ছা, এলাকায় অনেক খামার আছে, সেই দেখা থেকে নিজের ইচ্ছা জাগলো খামার করবেন, সেই থেকে শুরু করছেন। আচ্ছা, শুরুটা বলবেন কিভাবে শুরু করলেন?
এই শুরু করলাম। ফার্স্টে আমি ষাঁড় গরু পালতাম।
হুম
তো ষাঁড় গরু দেখা যায় যে আমার প্রতিদিন এটা যে খাবার, একটা ষাঁড় গরু 3 মাস 4 মাস পালতে হয়।
হুম
তো আপনার এটার খাবারের টাকা প্রতিদিন আমার নিজের ক্যাশ থেকে খরচ করতে হয়।
হুম
এই জন্য গাভী গরু শুরু করলাম। গাভী গরু প্রতিদিন দুধ দিতেছে, এটার টাকা দিয়ে এটার খাবার আনতেছি, আমার নিজের ক্যাশ অত খাটাইতে হয় না। এইভাবে।
আচ্ছা, শুরুতে শুরু করছিলেন ষাঁড় গরু দিয়া।
হুম হুম।
আচ্ছা, ষাঁড় গরু কিভাবে শুরু করছিলেন, কতদিন পালতেন, কিরকম বিক্রি করতেন বলবেন?
ষাঁড় গরু কিনা আপনার 3 মাস 3.5 মাস 4 মাসের মতো পালতাম।
হুম,
পাইলা আপনার মনে করেন যে তারপরে মোটা তাজা হইলে এলাকায় যে আমাদের এলাকার কসাই আছে বা এমনি পাইকার ব্যাপারী আছে, ওগুলো কাছে বিক্রি করে ফেলাইতাম।
বিক্রি করতেন, কিছু লাভ হতেন।
হুম।
তখন দেখতেছে সেটাকে ইনভেস্ট করতে হয়, মানে কয়েক মাস,
ওইটা ইনভেস্ট করতে হয় টাকা, প্রতিদিন এটা খাবার লাগে, একটা ষাঁড় গরুর যা খাবার লাগে টাকাটা নগদ খরচ করতে হইতাছে।
ও নগদ খরচ না।
হ্যাঁ, আর গাভীতে
আচ্ছা, তারপর থেকে কি চিন্তায় গাভী গরু আসলেন?
গাভীতে আপনার এই যে প্রতিদিন দুধ আসতেছে, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিতেছে।
নগদ ব্যবসা, গাভী গরুতে নগদ ব্যবসা, তাই গাভী গরু শুরু।
নগদ, একদম নগদ।
কয়টা দিয়ে গাভী গরু শুরু করলেন?
আর ফার্স্টে ছিল আমার দুইটা, এখন আছে মোটামুটি ৮-৯টার মতো আছে আরকি।
শুরুতে দুইটা দিয়ে করছেন, এখন 8-9টা।
হুম, হুম। হুম, হুম।
আচ্ছা, খামার আগে আপনি কি করতেন?
আমার ডেকোরেটর ব্যবসা আছে।
Decorator business. আচ্ছা, ডেকোরেটর বিজনেসের পাশাপাশি আপনি গরুর খামার শুরু করলেন।
হুম।
আচ্ছা, এই যে আপনার এখন 8-9টা গরু আছে, বাছুর আছে কয়টা?
বাছুর আছে ৭টার মতো।
5-7টা। আর ষাঁড় গরু
ষাঁড় গরু আছে ৩টা ৪টা আছে।
4টা।
হুম,
আচ্ছা, এই যে ষাঁড় গরু, গাভী গরু, বাছুর, এর কিভাবে আপনি এই খামার পরিচর্যা বা পরিচালনা করছেন?
হুম। করছি, আমার ২ জন লোক আছে।
হুম,
আর আপনার ওই যে গাড়ি দোয়াইতেছে। আর আপনার মনে করেন যে আরেকজন আছে, উনি ষাঁড় গরুগুলো দেখাশোনা করতেছে। ষাঁড় গরু ঈদের আগে আরো কয়েকটা বাড়াবো।
আরো কয়েকটা কিনবেন ঈদের আগে?
হ্যাঁ, ঈদের আগে। এই এই আগামী সপ্তাহ থেকে কিনা শুরু করব। আরো কয়েকটা কিনলাম, আপনার ওই ঈদের সময় বিক্রি করা হয়।
আচ্ছা,
বেশিরভাগ খামার থেকে বিক্রি হয়ে যায় আমারগুলো।
ষাঁড় গরু খামার থেকে বিক্রি হয়, কোরবানির গরু খামার থেকে বিক্রি হয়,
হ্যাঁ, হ্যাঁ, এটি হাটে নিতে হয় না। এখানেই আপনার বিক্রি হয়ে যায়। অনেকে যারা চিনে জানে তারা এসে এখান থেকে নিয়ে যায় কিনা। এবং আরো আরো চাহিদা থাকে, কিন্তু আমি অত দিতে পারি না। আমার জায়গা ছোট।
অনেক চাহিদা থাকে ওই সময়, যেহেতু নিজের পালন করছেন সেই কারণে আপনার কাছ থেকে নেওয়ার জন্য তার আগ্রহী।
হুম, হুম, হুম। কারণ আমি এই যে আমার জমিতে অনেক গাছ লাগানো আছে, এই গাছ থেকে কাইটে আনি আর ওই যে বাজারে কুড়া বসে খাওয়াই। এমনি অন্য কোনো খাবার খাওয়াই না তো। যার জন্য আপনার খামারের গুলা নিতে অনেকেই পছন্দ করে বা ইচ্ছুক।
ও আচ্ছা, আপনি এই গরু পরিচর্যা কিভাবে করেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করতে হয় গরু?
সকাল থেকে সন্ধ্যা, সকালে উইঠা যারা একজন ষাঁড় গরু দেখাশোনা করে, গোসল টোসল করায় সকালে। এখন গরম, তিনবার করে গোসল করে একটা গরুরে।
হুম
ওই গোসল টোসল, উপরে ফ্যান ছাড়া আছে।
হুম
আপনার ওই খাওয়াইতেছে, সকালে খাওয়ায় আর ঘাস টাস আনে, আইনা আবার দুপুরে আবার গোসল করায়, গোসল করায় ঘাস টাসগুলা দেয়।
হুম হুম
দিয়ে আপনার মনে করেন যে এখন 4টা বাজে, এখন আবার এরা খাবার দিয়ে দেবো সবগুলো খাবার দেওয়া।
হুম
আর ওই জায়গায় আমি কি কর
কি কি খাবার দিচ্ছেন আপনি?
খাবার এই যে পুরা গম বসি, বুট বসি, তারপর আপনার এই মুগ মুগ ভুসি, মুসুরি ভুসি, এরপরে ওই যে চিটাগুড়, এগুলা মিক্স করে খাওয়াই আর কি।
হুম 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 এটি মিক্স করে খাওয়াচ্ছেন।
হুম, হুম।
আর এর পাশাপাশি
এর পাশাপাশি যে কাঁচা ঘাস আর খড় আছে,
কি কাঁচা ঘাস, খড়। এই যে কাঁচা ঘাস, কি কি জাতের কাঁচা ঘাস?
এটি ওই শীত সিজনে খাওয়াইতাম আপনার ভুট্টা।
হুম,
এখন খাওয়াইতেছি ওই যে জাম্বু যেটা বলে, জাম্বু আর নেপিয়ার আছে।
জাম্বু নেপিয়ার।
হুম।
এই জাম্বু ঘাসটা তো চপিং করে খাওয়ালে নাকি লস কম হয়, গরুতে খাবার ভালো খায় এবং এর ওয়েস্টেজ কম হয়।
বিশেষ কম হয় আমাদের গুলা, এমনি একটু পরিমাণ একটু কম দিলে এমনি খাই ফেলায়, ওইগুলা করতে হয় না। মানে
আচ্ছা, এই যে কুড়া ভুসি বললেন, একটা গরুর কি পরিমাণ খাবার লাগে সেটা কি আপনি কখনো দেখছেন?
হুম। মোটামুটি ঘরে যে গাভী যেগুলো দুধ দিতেছে এগুলা আপনার মোটামুটি 300 টাকার খাবার লাগে প্রতিদিন।
হ্যাঁ, 300 টাকার, মানে 300 টাকা খাবার কি কি বলতেছেন
হ্যাঁ, 300 টাকার খাবার লাগে। এই সবগুলা মিক্স করে একসাথে, মানে যেটা কুড়া বসে খাবার পার ডে একটা গরু
পার ডে? একটা গরুতে 300 টাকা প্রতিদিন।
প্রতিদিন।
মানে ঘাস সহ
সব এবারে যা আছে
এবারে সহ 300 টাকা একটা গরুতে খরচ,
খরচ আছে একটা গরুতে, যেগুলো দুধ দিতে আছে।
যেগুলো দুধ দিচ্ছে। আর ষাঁড় গরুতে
ষাঁড় গরুতে আপনার মনে করেন যে 200 টাকার কিছু কম আসে,
200 টাকা কম আছে। মানে ষাঁড় গরুতে খাবারটা একটু কম লাগে, মানে গাভী গরু যেহেতু দুধ দেয় খাবার একটু বেশি দিতে হয়।
কম লাগে। একটা ষাঁড় গরু 5,000 টাকা মাস হলে হয়ে যায়।
ষাঁড় গরুতে মাসে 5000, আর এই গরুতে তো অনেক টাকা লাগে,
হ্যাঁ, এগুলোতে অনেক টাকা লাগে, এগুলো দুধ দিতেছে কম খেলে তো দুধ কম দিবে।
কম খেলে দুধ কমে যাবে, এই জন্য খাবারটা সঠিক পরিমাণে দিতে হবে।
হ্যাঁ, খাবারটা সঠিক পরিমাণে।
আচ্ছা, এই গরুর কি ধরনের রোগ বালাই হয়?
এগুলা যেগুলা দুধের গরু, এগুলা আপনার মনে করেন যে অনেক সময় দুধের চাপে গরুতে সাইড আসে, মানে ওলান ফুলা যায়, বান ফুলা যায়, এগুলা খেয়াল রাখতে হয়।
হুম
আর এমনি ভ্যাকসিন ট্যাকসিন আমরা করে রাখি 3 মাস পর পর।
হুম হুম
খুরা রোগের যে চিন্তা ভাবনাটা ওইগুলা ইনশাল্লাহ আমার এখনো হয় নাই।
হুম হুম ছোটখাটো কি রোগ হয় মানে?
আমি সবসময় ভ্যাকসিন করে রাখতেছি। ডাক্তার আছে নিয়মিত, এমনি ডাক্তার আসে। ছোটখাটো এমনি তেমন কিছু হয় না, সর্দি টর্দি লাগে। আপনার মনে করেন যে ওইগুলো আর এমনি হালকা পাতলা যাই হয়, নর্মাল ওষুধ দিয়ে থাকে।
আচ্ছা, আপনার খামারে সর্বোচ্চ দুধ কোন গাভীতে হয়?
সর্বোচ্চ এইটা আর ওই সাইডে দুইটা আছে।
এইটাই।
হুম,
এটা কি জাতের গাভী?
এটা আমি যার থেকে কিনে আনছিলাম, আমাকে বলছিল অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হুম হুম
আচ্ছা, অস্ট্রেলিয়ান বলছে, দেখতে খুব বেশ সাইজে অনেক বড়, খুব ভালো দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান।
হুম হুম হুম।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান বলছে, কত কেজি দুধ দিচ্ছে?
আমি প্রতিদিন 24 লিটার পর্যন্ত পাইছি, এখন একটু কমছে, এখন একটু
24 লিটার পাচ্ছেন। কতদিন এই 24 লিটার পেয়েছেন?
প্রায় 4 মাসের মতো পাইছি।
4 মাস। কয় মাস আগে নিয়েছেন এই গরুটা?
ওটা নিচে 8 মাস প্লাস।
8 মাস। ও, এখন কি গাভীন আছে?
এখন গাভিন আছে, দুধ এখন 16 লিটারের মতো আসে।
ও, গাভীন হওয়ার কারণে দুধের পরিমাণ কমে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এরপরে যেটা সেটা চলেন দেখি একটু, চলেন আপনি যাই।
এটা ওই যে
দর্শক, আমরা প্রথম যে গাভীটির দুধ হয় 24 লিটার, আচ্ছা দেখিয়েছি। এরপরে আমরা জানবো তার কাছ থেকে।
এটা 20 লিটারের মতো আসে।
আচ্ছা, এই একটা দেখতেছি, এইটা না,
এটা 20 লিটারের মতো আসে।
এইটা কয় লিটার আসে এবং কি জাতের?
এটা আপনার এই আপনার ইয়াজাত, এটা আমাদের এলাকায় বলে ক্রস আর কি, ক্রস ক্রস জাত, এমনি অস্ট্রেলিয়ানই বলে, এমনি ক্রস বলে আর কি আমাদের।
হুম, হ্যাঁ,
আর ওইটা আছে, ওইটা আবার অস্ট্রেলিয়ান পিছনে,
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এটা দেখতেছি ছোট্ট একটি বাচ্চা।
হুম, আচ্ছা, 1 মাস হয় না এখন,
কতদিন হলো এই বাচ্চা হয়েছে? 1 মাস হয় নাই। আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করেছেন গাভীটি?
এটা সংগ্রহ করছে মনে হয় এই 20-25 দিনের করছে।
20-25 দিন।
হুম,
কত দাম নিচ্ছে এটা?
এটা 1,65,000।
1,65,000।
হুম হুম,
আচ্ছা, আর ওইটা?
ওইটা নিচে
এক বছর। ওইটা কতদিন নিয়েছিলেন?
ওইটা 1,96,000।
হ্যাঁ, 1,96,000। আর এই যে একটা দেখতেছি, এটা কি জাতের?
এইটি
এটা দেখতে দেখতে খুব স্বাস্থ্যবান দেখা যাচ্ছে।
এটা আমার পালে ছোট বাচ্চা কিনছিলাম,
আচ্ছা, একটু সামনে আসেন, আমরা শুনি।
এটা ছোট বাচ্চা কিনছিলাম।
ছোট বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, ছোট বাচ্চা থেকে গাভিন করে গাভী হয়েছে এখন।
ও, ছোট বাচ্চা থেকে গাভিন করছেন। এটা কতবার বাচ্চা দিচ্ছে আপনার?
মাত্র একবার।
মাত্র একবার দিচ্ছে, আর একবার গাভিন হয়েছে, এখন গাভিন আছে।
হ্যাঁ, আরেকবার এখন গাভিন আছে, এটা বাচ্চা উঠে।
আচ্ছা, আমরা বাচ্চাটা দেখবো, এটা সম্পর্কে জানি। এটা প্রথম যে বাচ্চা দিছিল কত কেজি দুধ পেয়েছেন?
এটা দুধ প্রথম বাচ্চা হচ্ছে তো দুইবারে আপনার ওই 13-14 লিটার এরকম পাইতাম আর কি।
13-14 লিটার। আচ্ছা, 13-14 লিটার। দর্শক আপনি দেখছেন দুধ দোয়াচ্ছে, দেখুন দুই বেলায় 13-14 লিটার দুধ পাচ্ছে। এখন গাভীর অবস্থায় আছে। আমরা এখানে দেখতেছি একটি একদম অন্যরকম দেশি গাভীর মতো। এটা কি জাতের?
এটারে আমাদের এলাকার জার্সি বলে।
জার্সি বলে।
হুম হুম।
আচ্ছা, এটা কতদিন আগে নিছেন?
এইটা 1 বছর হবে।
এক বছর আগে। কত দিয়া?
এইটা নিচে 1,42,000।
1,42,000।
হুম।
1,42,000 টাকা। এটা কিরকম দুধ পাচ্ছেন?
এটা 15-16 লিটার আগে আসতো, এখন কমছে, এখন 13-14 আসে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাছুর দেখি, যে বাছুরটার কথা বলছেন।
ওই সাইডেরটা
আসুন দর্শক, যে বাছুরটির কথা বলা হয়েছিল সেই বাছুর এটি। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটি, আপনারা এখন দেখতে পাচ্ছি।
মারে এই সাইজে কিনে আনছিলাম আর কি।
দর্শক আমরা, আচ্ছা এদিকে আসেন, আপনার কাছ থেকে শুনি, আমার দিক ঘুরেন।
বাড়ি দিব
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ওইটা ওই যে ওইটার বাছুর, ওইটার মারে এই সাইজ থাকতে কিনে আনছি, কিনে না পালছিলাম।
এইটার মাকে এই সাইজে কিনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফার্স্ট টাইম বাঁচছে।
ও আচ্ছা, দর্শক আমরা বলতে পারছি যে বাছুরটি দেখছেন এর মাকে এই অবস্থায়, এইরকম সাইজ অবস্থায় কিনে নিয়ে আসছেন। আমরা বেশ কয়েকটি বাছুর দেখতেছি। এগুলি কি সব বকনা বাছুর না ষাঁড় বাছুর আছে?
4 বছর বকনা বছর সবগুলো আছে।
মানে ষাঁড় বাছুর বকনা বাছুর মিলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গির হইতে পারে, ইন্ডিয়ান গির।
এটা কি জাতের? ইন্ডিয়ান গির।
হুম, সিং হবে মনে হয়, বুঝতে পারতেছি না।
শিং নেই, দেখা যায় না, শিং হবে?
এটা বয়স হয়েছে, কিন্তু এটা কানগুলো যেন অনেক বড় বড়।
এটা ইন্ডিয়ান গির। দর্শক আপনারা দেখুন, এই কানটি বড়, তাই তিনি বলছেন ইন্ডিয়ান গির। আচ্ছা, আমরা বেশ কিছু গাভী বা দেখছি। আমরা চলুন, আপনার কয়েকটা ষাঁড় গরু আছে, একটু ষাঁড় গরু সম্পর্কে একটু দেখি। এখানে একটা দেখতেছি ষাঁড় গরু। আচ্ছা, এই ষাঁড়টা সম্পর্কে একটু বলেন, এটা কতদিন আগে নিচে না আপনি আপনার পালের?
এটা 49,000 টাকা নিচে আরো 4 মাস আগে।
আচ্ছা আচ্ছা, 4 মাস আগে। আচ্ছা দর্শক একটু তারা ভালো দেখুন।
তারা করাইতে ওটা।
দর্শক আপনারা দেখুন, আপনারা এটা দাম সম্পর্কে শুনুন, আরেকবার বলুন, এটা কত দিয়ে সংগ্রহ করেছেন?
এটা 49,000 টাকা নিয়েছি 4 মাস আগে।
4 মাস আগে।
হুম হুম।
আচ্ছা দর্শক আপনারা শুনতে পাচ্ছেন এটার দাম কত, কতদিন আগে নিয়েছে সে সম্পর্কে আপনারা শুনলেন। আমরা আরো কয়েকটি ষাঁড় বাছুর আছে সে সম্পর্কে আপনারা চলেন। আমরা দেখতে পাচ্ছি ষাঁড় আরো আছে।
দর্শক দেখুন, এখানে দুইটি ষাঁড় আছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন একটি বেশ বড়, একটু অন্ধকার। আমরা রুমটি চারিদিকে টিন দিয়া আটকানো, তাই আলোটি কম। এই যে দেখতেছি দুইটা বেশ বড় বড় ষাঁড় গরু, এটা বেশ বড় সড়ো ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। দর্শক আপনারা দেখুন, দুইটি খুব বড় ষাঁড় গরু। আচ্ছা, এই ষাঁড় গরু দুটো সম্পর্কে একটু বলেন তো, এটা কতদিন আগে কিনছেন, কিরকম দাম?
এই দুইটা কিনছি বেশি দিন হয় নাই, 10-12 দিনের ভিতরে কিনছি। আপনার এই দুইটা কিনছি 2,25,000 টাকা। দুইটা একই মালিকের থেকে কিনা, দুইটা
দুইটা কতদিন আগে?
ওই 10-12 দিনের মতো, বেশি দিন হয় নাই।
দর্শক আপনারা শুনলেন কত দিয়ে কিনেছে সে বিষয়ে আপনারা জানলেন। আচ্ছা, এটা তো কোরবানিতে বিক্রি করবেন।
হুম হুম
আচ্ছা, কোরবানিতে এই যে এখন ওয়েট কিরকম হবে, এক একটা কত কেজি?
ফুল বডি না, শুধু মাংসের ওজন আছে প্রায় 4.5 মণ 5 মণের মতো আছে।
5.5, 4 মণ 5 মণ আছে মাংস এক একটায়।
হ্যাঁ, মাংসের ওজন।
আচ্ছা, কোরবানিতে এই আরো 2 মাস 2.5 মাস আছে, 2 মাসের মতো আছে, 2 মাসও নাই।
2 মাসের কম। 2 মাসের কিছু কম আছে।
এই 2 মাসে আপনার কত কেজি ওয়েট বাড়তে পারে?
আরো 1 মণ করে বাড়বে।
আরো 1 মণ করে বাড়বে। দর্শক আপনারা শুনলেন, আর 1 মণ করে বাড়াবে। সেই চিন্তা, সেইভাবে গরুকে খাবার দেওয়া হচ্ছে।
নিজে খাইতে
আপনারা দেখুন, ভুসি খাবার দিচ্ছে, দেখুন খড় ভুসি এভাবে খাবার দিচ্ছে, গরু খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দুইটা কোরবানিতে কিরকম দাম হবে?
দুইটা কোরবানিতে মোটামুটি 3 প্লাস, 3 লাখ প্লাস।
3 প্লাস। দর্শক আপনারা শুনলেন তিনি কি বলছেন, 3 লক্ষ, 3 লাখ প্লাস দাম বিক্রি হবে দুইটি। আচ্ছা, আমরা একটু এখানে দাঁড়ান, ভিতরে যাই, ভিতরে ভিতরে যাই, ভিতরে। দর্শক এবার আমরা তার সাথে শুনবো তার খাবার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি
খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমি আস্তে আস্তে চিন্তা করতেছি, মানে এখন দেখি আস্তে আস্তে বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি আর কি, মানে কিভাবে বাড়ানো যায় কিভাবে বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি।
একটু ঘুরেন আমার দিকে। ভবিষ্যতে আর বড় করার চিন্তা আছে?
হ্যাঁ, বড় করার চিন্তা আছে। আমার জায়গা আছে ওই যে বাড়ি পর্যন্ত।
জায়গা আছে। এখন যে গরুগুলো আছে যে কয়টা, মানে কতগুলি গাভী বা গরু তোলার ইচ্ছা আছে, খামার করার ইচ্ছা?
আরো কমসে কম 10-12টা গরু বাড়ামু
10-12টা বাড়াবেন। এটা কতদিনের টার্গেট?
এই 1-1.5 বছর।
1-1.5 বছরের মধ্যে আরো 10-12টি বাড়াবেন। আচ্ছা, আমরা জানলাম। দর্শক, আমরা আমার সম্পর্কে জানানোর চেষ্টা করছি, তার খামারে কি কি জাতের গরু আছে, কত কেজি দুধ দিচ্ছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা জানলাম। আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো খামার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Shameem stv।